বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আইন মেনে চলব সবাই, করব না অবহেলা। পচা শামুকে পাও কাটে, গুরুজনের আছে বলা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো প্রতিবাদ প্রতিবাদি লোকের শত্রু বেশি, প্রতিবাদি লোকের শত্রু বেশি। আপনারা জানেন, আপনি সত্যকে নিয়ে একটা প্রতিবাদ করতে যাবেন, সেই প্রতিবাদের জন্য অনেকেই আপনার প্রতি বিরক্ত হবে যে উনি কেন আগ বাড়াইয়া সেখানে গেল, এরকম কিন্তু আছে। কিন্তু আপনি সত্যকে নিয়ে প্রতিবাদ করতে গেছেন, আপনার পাশে কেউ আসলো না, কেউ বলল না। আজকে বর্তমান প্রেক্ষাপটে এটাই আমরা দেখতে পাচ্ছি। একটা লোককে একজনে মারতেছে, আমরা দাঁড়িয়ে আমরা তামসা দেখি, আমরা সবাই এগিয়ে যাই না, জিজ্ঞাসা করি না যে কেন ওকে মারতেছেন, কেন ওকে মারতেছেন। যদি সবাই মিলে আমরা প্রতিবাদ করতে পারি তাহলে হয়তো একটা সমাধান সেখানে আসবে। আর যদি প্রতিবাদ আমরা না করি তাহলে সেখানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তার মৃত্যুও হতে পারে। সেই মারধরের কারণে তার মৃত্যু হতে পারে। এক মৃত্যু হয়ে গেলে এখানে মামলা মোকদ্দমা হবে এবং অনেক অনেক আলামতের সৃষ্টি হবে এবং সেই যে এলাকায় সেটা হয়েছে, ঘটনাটা ঘটেছে, সেই এলাকায় একটা আতঙ্ক বিরাজ করবে। তাই আমরা বলছি, তবে আমি বলছি, আপনারা প্রতিবাদী হন, কিন্তু সামাজিকভাবে প্রতিবাদ করতে হবে। একা প্রতিবাদ করলে আপনাকে কেউ পছন্দ করবে না, অনেকেই আছে পছন্দ করবে না। সেই প্রতিবাদ, যারা প্রতিবাদী লোক, তাদেরকে তাদের কিন্তু শত্রু হয়ে যায়, তাদের শত্রু হয়ে যায় অনেকেই, যে সে আমাকে বা আমার বন্ধুকে এটা প্রতিবাদ করলো, সেটা তো ঠিক করে নাই, কেন করলো? বর্তমান প্রেক্ষাপটে এটা আগে ছিল, আপনারা জানেন, নব্বই দশকের আগে বা নব্বই দশকের মাঝে মাঝামাঝি সময়ে আমরা দেখেছি একজন প্রতিবাদ করলে সেই ঝগড়াটা সঙ্গে সঙ্গে সে মিটে যায়, মিটে যাইত, এটা আমরা দেখেছি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আপনি সত্য কথা নিয়ে, সত্য নিয়ে আপনি একা প্রতিবাদী হেন না, কারণ সামাজিকভাবে যদি যেতে না পারেন তাহলে কোনো লাভ হবে না। আজকে একটা মহল্লার যদি বাই বাতিজারা ঝগড়া করে, তাহলে আপনি জেনে রাখবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, জেনে রাখবেন, এই মহল্লার যত বাড়ি আছে প্রত্যেক বাড়িতে এক একজন তার বন্ধু আছে, এক একজন তার বন্ধু আছে। যদি বন্ধু না থাকতো তাহলে সবাই প্রতিবাদ করতে পারত, কিন্তু প্রতিবাদ করে না এই কারণেই যে এই ছেলে আমার যারা মারছে তাদের বন্ধু আমার ছেলে, আরেকজন মনে করবে ওই ছেলে আমার ছেলের বন্ধু, ঠিক আছে যাক, এখানে যাওয়ার প্রয়োজন নাই। তাই বলছি, আপনারা সামাজিকভাবে প্রতিবাদ করবেন, একা প্রতিবাদী হতে যাবেন না, কারণ বর্তমান প্রেক্ষাপট আপনারা বুঝবেন।
সত্য নিয়েও আপনি যেতে পারবেন না, এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয়, সত্যকে আপনি সেখানে উদ্ঘাটন করতে পারবেন না, সেটা আপনার জন্য হয়ে যাবে বিপজ্জনক এবং আপনার শত্রু বেড়ে যাবে। তাই ভিডিওটা আজকে আমার এই বাংলাদেশের প্রতিটা ভাই ভাতিজাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। আপনারা যে যেখানে আছেন ভিডিওটা দেখে হয়তো অনুধাবন করবেন যে এগুলি ভালো না। যদি কোনো মারামারি হানাহানি তারা এটা কেউ চায় না বা এটা কেউ পছন্দ করে না। এটা বাংলাদেশের একটা দণ্ডনীয় অপরাধ, ফৌজদারি কার্যবিধির দণ্ডনীয় অপরাধ। তাই আমাদের সকল ভাই ভাতিজাদেরকে বলছি যে একা প্রতিবাদ করতে তোমরা কেউ যেও না, সামাজিকভাবে যদি যেতে পারো তাহলে সেই প্রতিবাদী হও, সত্যের পথে প্রতিবাদী হও, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একা গেলে তোমার শত্রু হয়ে যাবে, তোমার শত্রু বেড়ে যাবে। তাই আমি এই ভিডিওর নাম দিয়েছি যে প্রতিবাদী হলে শত্রু বেশি, প্রতিবাদী হলেই শত্রু বেশি। এটা বর্তমান প্রেক্ষাপটের কথা বলছি। তা আপনারা যাই হোক, আপনারা যা যেখানে আছেন সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে আবার শুভ শুভকামনা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।